মঙ্গলবার দেখা মিলল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ এলাকার মানিকপুর গ্রামে। হরিণ ভেবে সেটিকে তাড়া করে প্রায় এক ঘন্টা প্রচেষ্টায় নীলগাই ধরে ফেলল গ্রামবাসীরা। খবর পেয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য ও রামগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে যান। তারা গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে নীলগাইটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন। এই নীলগাই দেখতে ভিড় জমান সাধারণ গ্রামবাসীরা। বন বিভাগের কর্মীদের হাতে তুলে দেওয়ার পর সেটিকে বন দপ্তরে ছেড়ে দেওয়া হবে বলেই জানিয়েছেন বন দপ্তরের আধিকারিকরা।
পুলিশ ওয়ার্ড মেম্বার যে।